তাহলে তা এখানে। বিন্ধ্য ও সাতপুরা পাহাড়ের সংযোগস্থলে 1065 মিটার উচ্চতায় অবস্থিত অমরকন্টক যুগ যুগ ধরে সাধনা ক্ষেত্র হিসাবে সমাদর পেয়ে আসছে। পবিত্র নদী নর্মদা এবং সোনের উৎসস্থল হচ্ছে এই অমরকন্টক। প্রকৃতি দেবীর আশীর্বাদ ধন্য চারিদিকে পাহাড় ঘেরা এই জায়গা পবিত্র সরোবর, নদী, ঘন জঙ্গল, দৃষ্টিনন্দন জলপ্রপাত, গা ছমছমে গুহা এবং প্রাচীন মন্দিরে সমৃদ্ধ। অমরকন্টক হল প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর ধর্মের এক অদ্ভুত সংমিশ্রণ। জায়গাটি প্রকৃতি প্রেমীদের কাছে যতটা আকর্ষণীয়, পাশাপাশি ঠিক ততটাই আকর্ষণের কেন্দ্রবিন্দু হিন্দু তীর্থস্থান হিসেবে। মহান সংস্কৃতি কবি কালিদাসের সাহিত্যে অমরকন্টকের সৌন্দর্য চিত্র। কিভাবে আসবেন? অমরকণ্টকের নিকটতম রেল স্টেশন ছত্তিশগড়ের পেন্ডা রোড। অমরকণ্টক থেকে দূরত্ব 42 কিলোমিটার। কলকাতা থেকে সরাসরি অমরকণ্টক আসতে হলে বিলাসপুর এসে সেখান থেকে বাসে বা ট্রেনে পেন্ডা রোড আসা যাবে। 18030 শালিমার লোকমান্য তিলক অথবা Howrah Mumbai mail train number 12810 সহ নানা ট্রেন বিলাসপুর হয়ে যায়। সড়কপথে অমরকণ্টক আসতে হলে ইলাহাবাদ, রায়পুর, বিলাসপুর, কাটনি, জব্বলপুর থেকে সরাসরি বাসে আসা যাবে। আমরা অমরকণ্টকে আসি বিলাসপুর থেকে। শালিমার থেকে দুপুর 3:10-এর ট্রেন ধরে এক রাত ট্রেনে কাটিয়ে সকাল 6টা 13 মিনিটে বিলাসপুর পৌঁছাই। স্টেশনের যাত্রী প্রতীক্ষালয়ে ফ্রেশ হয়ে সকালের জলখাবার সেরে সকাল 10টা নাগাদ বিলাসপুর থেকে টেম্পু ট্রাভেলারে চেপে রওনা দিলাম অমরকণ্টকের পথে।
অমরকণ্টকে নানা ভ্রমণ কাহিনী আগে পড়েছি, কিন্তু ভ্রমণকালে নিজের চোখে দেখার যে অনুভূতি, যে অনাবিল আনন্দ, তা বোঝানো যাবে না। চিত্রাকর্ষক রাস্তাগুলি, জঙ্গলের মধ্যে দিয়েই চলেছে রাস্তা। দু চোখ ভরে পথের সৌন্দর্য দেখতে দেখতে অমরকণ্টক যখন পৌঁছাই, ঘড়িতে তখন 1টা 30 মিনিট। এরপর হোটেলে প্রবেশ, তারপর ক্ষণিকের বিরতি। এই হলো আমাদের অমরকণ্টকের 2 দিনের অস্থায়ী ঠিকানা, হোটেল সর্বোদয়া। পাশেই রয়েছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। হোটেলে প্রবেশ করে গরম জলে স্নান সেরে মধ্যাহ্নভোজে অংশ নিলাম। প্রসঙ্গত জানিয়ে রাখি, অমরকণ্টকে নিরামিষ আহার করাই রীতি। ভালোই হয়েছে আমি যে নিরামিষাশী।
জিও রবিদা জিও।
খাওয়া দাওয়ার পর শরীরটাকে বিশ্রাম দিয়ে বেরিয়ে পড়লাম নর্মদা মাতা মন্দিরের উদ্দেশ্যে। লক্ষ্য আমাদের সন্ধ্যারতি দেখার। আজ আমরা নর্মদা মাতার মন্দির পরিক্রমা করব। আগামীকাল সকাল থেকেই দেখা শুরু করব অমরকণ্টকের সাইট সিনগুলো, যেমন শ্রী কল্যাণ সেবাশ্রম, কপিলধারা জৈন মন্দির, কালচুরি। এর জন্য প্রতিটি ভিডিও আলাদা আলাদা পর্বে দেখতে পাবেন। কোনো ভক্ত যদি নিজেকে শাপমুক্ত করতে চান, তবে তাকে পবিত্র নর্মদা কুণ্ডে একবার ডুব দিতে হবে, এমন কোনো রীতি নেই এখানে। নর্মদার স্থান একেবারে আলাদা। একবার ভক্তি ভরে নর্মদা দর্শন যে কোনো ভক্তকে পরিশুদ্ধ করার পক্ষে যথেষ্ট। বহু মহামান্য মুনি ঋষিদের সাধনা ক্ষেত্র হল এই অমরকণ্টক। মনোরম প্রাকৃতিক শোভা এবং আধ্যাত্মিকতার টানে যুগ যুগ ধরে মানুষ ছুটে আসছেন এই দেবভূমিতে। মূল তোরণদ্বার দিয়ে এগিয়ে চললাম মায়ের মন্দির অভিমুখে। নর্মদা মায়ের আরতি দেখবার জন্য সন্ধ্যার মুখে আমরা চলে এলাম নর্মদা মাতা মন্দির কমপ্লেক্সে। ইতিমধ্যে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আকাশের মুখ ভার। জানুয়ারি মাসের 19 তারিখ, বেশ কনকনে ঠান্ডা।
स्वस्ति नो बृहस्पतिर्दधातु। बृहद्वामरुतः पृश्निमातरः शुभं जावानो विदधे गुरुमयः।
মন্দির কমপ্লেক্স চত্বরে অসংখ্য পূজা সামগ্রীর দোকান এবং ছোট ছোট প্লাস্টিক কন্টেনারে নর্মদার জল বিক্রির দোকান দেখতে পাচ্ছি। পাশাপাশি নারকেলও রয়েছে। কনকনে এই ঠান্ডায় একজন ভক্ত স্নান করছে। পাদুকা খুলে এগিয়ে চললাম মন্দির অভিমুখে। কমপ্লেক্সের চারপাশে সুন্দর কারুকার্য শোভিত ছোট বড় 27টির মতো দেবদেবীর মন্দির রয়েছে।
स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
मरुतः पृश्निमातरः सुभञ्जावानो विदधे गुरुमयः अग्निजिह्वामनवः
মন্দির চত্বরেই চলছে ধর্মীয় অনুষ্ঠান।
मरुतः पृश्निमातरः सुभञ्जा।
বিশাল রাজকীয় প্রবেশদ্বার পেরিয়ে পৌঁছতে হয় মন্দির চত্বরে। মন্দির কমপ্লেক্সে প্রবেশ করতেই শিব ঠাকুরের আংশিক অবতারের সঙ্গে দেখা। প্রায় সমস্ত মন্দিরের রঙই দুধ সাদা। বর্ণালী আলোর বর্ণছটায় মন্দিরগুলো মায়াবী রূপ ধারণ করেছে। ভেতরের অংশ বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এই পবিত্র ভূমিতে বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যায়। মন্দিরেই রয়েছে একটি পাথরের হাতি, যার পায়ের তলা দিয়ে একেবারে সাষ্টাঙ্গে গলে যেতে পারলেই নাকি পাপক্ষয় হয়। বহু দর্শনার্থীকে দেখলাম হাতির পায়ের তলা দিয়ে গলে যেতে। আমারও ইচ্ছা ছিল, কিন্তু রিস্ক নিলাম না।
बस जननी दया दृष्टि की जय, ओ मई दया दृष्टि की जय। करुणा कर करुणामय, ममता कर ममतामय, चरण शरण दीजय। हरि ओम जय जगतानंदी। मैया जी की आरती रेवा मत आरती, जो कोई नर गावे रेवा प्रेम सहित गावे। कहत शिवानंद स्वामी, जपत हरि हर स्वामी, मन वांछित फल पावे। ओम जय जगतानंदी, जय जगतानंदी मैया जय आनंद करणी, रेवा जय मंगल शंकर, रेवा शिव हरि शंकर, रोजे पालंती। हरि ओम जय जगतानंदी। देवी नारद सारद तुम वरदायक, अभिनव पद चंडी ओ मैया अभिनव पद चंडी। सुर नर मुनि जन सेवत, सुर नर मुनि जन ध्यावत, शारद पदवंती। हरि ओम जय जगत शंकर, रेवा शिव हरि शंकर, रोजे पालंती। हरि ओम जय जगतानंदी। देवी शंकर, रेवा शिव हरि शंकर, रोजे पालंती। हरि ओम।
অমরকণ্টকে কোথায় থাকবেন? সমগ্র অমরকণ্টকেই ভালো ভালো ধর্মশালা এবং আশ্রম পাবেন। সেই অর্থে হোটেল লজ একদমই কম। সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে জানবো আমার অমরকণ্টক পরিক্রমা সার্থক হলো। জয় নর্মদা মাতার জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।